আমি অপরাধী আমি মোবাইল ছাড়া খেতে চাই না মোবাইল দেখা ছাড়া কিছুই খেতে চায় না সারা সারাক্ষণ কার্টুন দেখে এবং গেমস খেলে আসামি সম্পূর্ণ রূপে মোবাইল আসক্ত অবজেকশন মিলার্ড অবজেকশন ওভার ইউ মে প্রসিড মিলার্ড আসামি তার বাবার মোবাইল দেখতে দেখতে হাত থেকে ফেলে ডিসপ্লে ভাঙারও রেকর্ড আছে মহামান্য আদালতের কাছে আসামির সর্বোচ্চ শাস্তি টি ফোন মোবাইল সিদ্ধ করা জোর দাবি জমাচ্ছি অর্ডার অর্ডার আসামি কি কিছু বলতে চায় হ্যাঁ আমি ভুল করেছি আমি অপরাধী আমি মোবাইল ছাড়া খেতে চাইনি কিন্তু খেতে চাইনি বলে কেউ গল্প করে আদক করে খাওয়েনি তো আমাকে মোবাইল দিয়ে ভুলিয়েছে আমিও বলেছি এখন মোবাইল ছাড়া খেতে ইচ্ছে করে না কিন্তু তুমি তো মোবাইলে গেমও খেলো আমার তো খেলতে ইচ্ছে করে কেউ তো আমার সাথে খেলে না খেলতে নিয়েও যায় না এখন আমি কি করব সন্তানকে দোষ দেওয়ার আগে একবার নিজেকে প্রশ্ন করুন আপনি তাকে কতটা সময় দিচ্ছেন সন্তানকে সময় দিন ওর সাথে খেলুন ওকে সত্যিকারের খেলনা কিনে দিন ওর মনোদৈহিক বিকাশে সহায়তা করুন